শুরু হয়ে গেছে দ্বিতীয় সেমিস্টারের পড়াশোনা। তো প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ করে তোমরা প্রত্যেকে দ্বিতীয় সেমিস্টারের জন্য উঠে পড়ে লেগেছো, কারণ তোমাদের দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা দিতে হবে, হাতে খুব বেশি সময় নেই। তবুও তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো তোমাদের প্রথম সেমিস্টারের পেছন থেকে তাড়া করছে, সেই গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের সামনে তুলে ধরি। সেই গুরুত্বপূর্ণ কথাগুলো বলার পর তোমাদের সঙ্গে আলোচনা করতে শুরু করব তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পাঠ্যক্রমের বিষয়বস্তু, সাজেশন সবকিছু। তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়ে যাওয়ার পরেও যে সমস্যাগুলো তোমাদের পেছন ছাড়ছে না, সেই সমস্যাগুলো কি কি জানতে চাও? শোনো, তোমাদের সামনে তুলে ধরি যে প্রথম যে সমস্যাটা, মূল্যায়ন পদ্ধতিকে নিয়ে দেখা দিল সমস্যা। কি সমস্যা তোমাদের সামনে এখনই বলে দেবো। দুই নম্বর, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা তোমাদের হবে কবে? তিন নম্বর প্রশ্ন, প্রথম সেমিস্টারের রেজাল্ট তোমরা কবে পাবে? চার নম্বর প্রশ্ন, ওএমআর সিটে যে ভুল করেছো তার ফল কি হবে? পাঁচ নম্বর প্রশ্ন, ওএমআর সিট স্ক্যানার কি দেখা হয়? ছয় নম্বরের প্রশ্ন, যারা কোনো বিষয়ে সাপ্লি অর্থাৎ ব্যাক পাবে তাদের কি হবে? সাত নম্বরের প্রশ্ন, ব্যাক পাওয়া ছাত্রছাত্রীদের পরীক্ষা কখন হবে? এবং আট নম্বর প্রশ্ন, আমি হোয়াটসঅ্যাপ বা ইউটিউবে তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে কেন রিপ্লাই দিচ্ছি না, প্রত্যেককে দিতে পারছি না, বিভিন্ন সমস্যার কারণে কেন দিতে পারছি না, এই সকল বিষয় নিয়ে আজকের আলোচনার বিষয় Amir Ali Tutorial Home তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত করা আমার দায়িত্ব বলে মনে করি, তাই তোমাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ বিষয় যেমন তোমরা জানবে, পারলে তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করেও জানিয়ে দেবে এই গুরুত্বপূর্ণ আটটা বিষয়। তোমাদেরকে কোনোভাবে ভীত করা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য তোমাদের সামনে সঠিক তথ্যকে তুলে ধরা। তোমাদের দৈনিক এক সংবাদপত্রের প্রকাশ হয়েছে যে খবর, সে খবরটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। সিকিউরিটির জন্য তোমাদের সামনে সেই খবরটাকে দেখাতে পাচ্ছি না, শুধুমাত্র বলছি একটু শুনে নাও। বলছে, দ্রুত ফল বার করার লক্ষ্যে খাতা দেখার নিয়মে পরিবর্তনের কথা জানিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে বিশ্ববিদ্যালয়। তা নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন কলেজের শিক্ষকেরা নিয়ম পরিবর্তনে আপত্তি জানাতে শুরু করেছেন। সেই আঁচ পেয়ে আগামীকাল শুক্রবার বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার পরীক্ষা সংক্রান্ত মনিটরিং কমিটির বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাপারটা বুঝতে পারলে? তোমাদের প্রথম সেমিস্টার যে মূল্যায়ন মানে এক্সামের যে খাতা দেখা, সেটার একটা পরিবর্তন, দ্রুত যাতে রেজাল্ট আউট করা যায় তার জন্য একটা পরিবর্তনের কথা ভেবেছে বিশ্ববিদ্যালয় কমিটি। সেই পরিবর্তনের নিয়েও একটা সমস্যা দেখা দিয়েছে, তাই সেই মনিটরিং কমিটির বৈঠক হওয়ার কথা। বুঝতে পারছো? তোমাদের যে প্রথম সেমিস্টার মূল্যায়ন, এ নিয়েও কিন্তু দেখা দিয়েছে কিন্তু সমস্যা। দ্বিতীয় প্রশ্ন, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তোমাদের কবে হবে? এই নিয়ে অনেকে আমাকে মেসেজ করেছো, কমেন্টে অনেক জায়গায় দেখেছি। তাই আমি মনে করলাম প্রত্যেককে জানানোর জন্য এক এক জন করে জানানোর জায়গায় চ্যানেলে জানিয়ে দিলে প্রত্যেকে জেনে যাবে যে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম সেপ্টেম্বর মাসে হওয়ার কথা। সেপ্টেম্বর মাসের শেষের দিক করে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম, দ্বিতীয় সেমিস্টার এক্সাম হওয়ার কথা। তাই এখন থেকে সম্পূর্ণরূপে প্রস্তুতি থাকো তোমাদের সেকেন্ড সেমিস্টার পাঠ্যক্রম শেষ করার জন্য। তোমাদের পরবর্তী তিন নম্বর প্রশ্ন ছিল প্রথম সেমিস্টার রেজাল্ট তোমরা কবে পাবে। তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের এর পরবর্তীকালে যারা এখন অ্যাডমিশন নিয়েছে তাদের যে প্রথম সেমিস্টার এক্সাম হবে, সেই প্রথম সেমিস্টার এক্সাম হওয়ার আগে কিন্তু তোমরা প্রথম সেমিস্টারের রেজাল্ট পাবে। তার আগে রেজাল্ট নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। তাই তোমাদেরও বলবো কোনো রকম মাথার মধ্যে হেডেক না রেখে প্রথম সেমিস্টার রেজাল্টের কথা না ভেবে তোমরা সেকেন্ড সেমিস্টারের পড়াশোনা চালাতে থাকো। কারণ তোমাদের বলে দিয়েছি সেপ্টেম্বর মাসের শেষের দিক করে তোমাদের প্রথম সেকেন্ড সেমিস্টার এক্সাম হওয়ার কথা। তারপর প্রশ্ন হচ্ছে যে ওএমআর শিটে তোমরা যে ভুল করেছো তার ফল কি হবে। অনেকেই আমাকে বলেছো যে স্যার আমি ওএমআর শিটে কোনো অ্যান্সার একটা যে ভুল হয়েছে, ভুল লেখার পর সেটাকে ক্রস চিহ্ন করে দিয়ে পাশে আবার সঠিক উত্তরটাতে আমি ফিল আপ করেছি, যেটা ওএমআর শিট ছিল। আবার অনেকেও বলেছো সেটাও দূরের কথা, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার যেখানে লিখেছো সেই রেজিস্ট্রেশন নাম্বারে যে সার্কেল করতে হয় সেই সার্কেল করার জায়গায় অনেকে ভুল করেছো। সেখানে যিনি পরীক্ষক ছিলেন তিনি কি করেছেন না, তিনি সেই ভুল করাটাকে ক্রস করে দিয়ে বলেছেন পাশে যেটা ঠিক হবে সেটাকে তোমরা আবার সার্কেল করে দাও। এর ফল কি হবে, পরবর্তীকালে তোমরা কিন্তু স্ক্যানারের মাধ্যমে যেহেতু রেজাল্ট যদি করা হয় বা স্ক্যানারের মাধ্যমে যদি খাতা চেক করা হয়, স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে তোমাদের খাতা কি হতে পারে। তারপরে প্রশ্ন, ওএমআর শিটে কি স্ক্যানার দেখা হয়? হ্যাঁ, ওএমআর শিটেই কিন্তু তোমাদের স্ক্যানার দেখা হয়। এবারে কি করবে তোমাদের কলেজ কর্তৃপক্ষ জানে, তোমাদের কলেজ কর্তৃপক্ষই বলবে যে ওএমআর শিটটা তোমাদের স্ক্যানার দেখা হবে কিনা। ওএমআর শিট যদি স্ক্যানার দেখানো হয় বা দেখা হয় তাহলে তোমাদের যারা রেজিস্ট্রেশন নাম্বার ভুল লিখেছো, যারা রেজিস্ট্রেশন নাম্বারে কাটাকাটি করেছো, তাদের কিন্তু খাতাটা বাতিল হওয়াটা স্বাভাবিক হয়ে যাবে, এখানে কেউ আটকাতে পারবে না। দুঃখের বিষয় হলো বলাটা কিন্তু অবশ্যই এটা আবশ্যিক কথা। তারপরে প্রশ্ন ছিল যারা কোনো বিষয়ে সাপ্লি পাবে বা ব্যাক পাবে তাদের কি হবে। অবশ্যই যারা সাপ্লি পাবে বা ব্যাক পাবে তাদেরকে পরবর্তী যখন ফার্স্ট সেমিস্টার যখন পরীক্ষা হবে, বুঝতে পারছো, যখন এর পরবর্তীকালে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে, এটা তোমাদের সাত নম্বর রয়েছে, যারা ব্যাক পাবে তাদের কখন পরীক্ষা হবে। তো বলে দিই তোমাদের ছয় নম্বর সাত নম্বর মিলিয়ে একসঙ্গে বলতে হয়, যারা সাপ্লি বা ব্যাক পাবে তাদের পরীক্ষাটা এর পরবর্তীকালে যখন প্রথম সেমিস্টার এক্সাম হবে, সেই প্রথম সেমিস্টার এক্সাম কালে তোমরা যারা দ্বিতীয় সেমিস্টার পড়াশোনা করছো, দ্বিতীয় সেমিস্টার এক্সাম যেভাবে দেবে তার আগে তোমরা প্রথম সেমিস্টার এক্সাম যখন হবে সেই প্রথম সেমিস্টার এক্সাম হওয়াকালে তোমাদের সেই সাপ্লি বা ব্যাক পাওয়া যদি কেউ পাও তাহলে সাপ্লি বা ব্যাক পাওয়া সাবজেক্টের তোমাদের সেই সময় কিন্তু পরীক্ষা অবশ্যই দিতে হবে। এবং এখান থেকে লাস্ট যে প্রশ্ন, তোমরা অনেকেই প্রশ্ন করছো যে স্যার আপনাকে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করছি বা ইউটিউবে কমেন্ট করছি, আপনি কমেন্টের সকল কমেন্টের রিপ্লাই দিচ্ছেন না কেন? তোমরা মনে করতে পারো যে আমি তোমার কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, কিন্তু একটা কথা বলে রাখি, হোয়াটসঅ্যাপে প্রত্যেক দিন একশো দেড়শো দুশোটা করে মেসেজ আসছে। এদিকে ইউটিউব চ্যানেলের মধ্যে যারা রয়েছে তারাও অনেক মেসেজ করছো। আমি দেখে নিচ্ছি কোনগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, চেষ্টা করব তোমাদের অন্ততপক্ষে তাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে তাদের রিপ্লাই করার। যারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছো তাদের বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু প্রয়োজন বিষয় রয়েছে, তাদেরকে খুব তাড়াতাড়ি আমি রিপ্লাই দিয়ে দেবো, এটুকু আমি চেষ্টা করছি। তবে হ্যাঁ, যদি তোমাদেরকে কোনো ক্ষেত্রে মনে হয় যে রিপ্লাই দিইনি, ভেবো না যে তোমাদের মেসেজ দেখিনি। তোমাদের মেসেজ, প্রত্যেকের মেসেজ আমি লক্ষ্য করছি বাবা, প্রত্যেকের মেসেজ লক্ষ্য করছি এবং সেই মেসেজের রিপ্লাই দেওয়ার শত চেষ্টা আমি করে যাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব। তোমাদের যাদের যাদের মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব তাদের প্রত্যেকেরই মেসেজের আমি রিপ্লাই খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আরেকটা কথা, লাস্ট কথা যেটা আমার বলা দরকার ছিল, যে এর পরবর্তীকালে তোমাদের যেহেতু দ্বিতীয় সেমিস্টারের পাঠ্যক্রম শুরু হয়ে গেছে, আজকে থেকে নয়, অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে, তাই দ্বিতীয় সেমিস্টারে গুরুত্বপূর্ণ বেশ কিছু সাজেশন চ্যানেলের মধ্যে এনেছি, বলবো সেগুলোকে আগে থেকে দেখো, দেখে নিয়ে সেই পড়াগুলোকে সেই পাঠ্যগুলোকে তোমরা এখন থেকে প্রস্তুত করে রাখো। আর খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য নিয়ে আসবো তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের বাংলা, হ্যাঁ বাংলা মেজর এবং মাইনরের প্রথম দুটো অধ্যায়ের গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের সাজেশন। তাই বলবো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, বা তুমি যদি তোমার বন্ধু বান্ধবদের এই ভিডিওটাকে শেয়ার করো তাকে জানিয়ে দিও, তারা যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখে। খুব তাড়াতাড়ি তোমাদের বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন আমি চ্যানেলে নিয়ে আসছি, সেগুলোকে যাতে আগে থেকে প্রস্তুত করে রাখতে পারো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখতে বলবে। এখন এটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নেক্সট গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই আপডেটের সঙ্গে সঙ্গে তোমাদের বাংলা মেজর এবং মাইনরের সাজেশন নিয়ে আমি উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।